সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানব সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
হাইনানকে চীনা আধুনিকীকরণের নিজস্ব অধ্যায় রচনার আহ্বান চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের।
অর্থনীতি এগিয়ে নিতে স্থানীয় সরকারকে আরও শক্তিশালী করছে চীন, জানালেন দেশটির প্রধানমন্ত্রী লি ছিয়াং।
২০২৪ সালে চীনের কূটনীতির পাঁচটি অর্জন তুলে ধরলেন পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই।
বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা চুক্তি ৫ বছর বাড়াল চীন ও যুক্তরাষ্ট্র, জানালো চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়।
প্রথম স্পেসওয়াক সম্পন্ন করলেন চীনের শেনচৌ ১৯-এর মহাকাশচারীরা।
এবার জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। সঠিক পরিকল্পনা ও এর বাস্তবায়নে চীন হয়ে উঠছে অপ্রতিরোধ্য পরাশক্তি। এরই ধারাবাহিকতায় হাইনান ফ্রি ট্রেড পোর্টকে চীনের নতুন যুগে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হিসেবে গড়ে তোলা এবং সেই সঙ্গে চীনা আধুনিকরণের একটি নতুন অধ্যায় রচনা করতে সংশ্লিষ্ট সবাইকে সচেষ্ট হওয়ার আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। গেল মঙ্গলবার সিপিসি হাইনান প্রাদেশিক কমিটি এবং প্রাদেশিক সরকারের কাজের প্রতিবেদন শোনার পর এমন মন্তব্য করেন চীনের কমিউনিস্ট পার্টি সিপিসির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের chairman Xi Jinping. President Xi হাইনানের বিভিন্ন উন্নয়নের জন্য স্বীকৃতি দিয়ে এই অঞ্চলের ভবিষ্যৎ উন্নয়নের কাজের প্রয়োজনীয়তাও তুলে ধরেন। তিনি বলেন, হাইনানকে স্বতন্ত্র বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রধান শিল্প যেমন পর্যটন, আধুনিক সেবা, উচ্চ প্রযুক্তি ও কৃষি শিল্পচেনকে শক্তিশালী এবং সম্প্রসারিত করতে হবে। পাশাপাশি এর উন্নয়ন ও আধুনিকীকরণের প্রচার করতে হবে। তিনি হাইনানের ভূমি ও সামুদ্রিক উন্নয়ন বাড়িয়ে একটি শক্তিশালী সামুদ্রিক অর্থনীতির প্রদেশ গড়ে তোলার আহ্বান জানান। হাইনান মুক্ত বাণিজ্য বন্দর বা এফটিপির নীতি এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থা বাস্তবায়নের জরুরিভাবে কাজ করার ঘোষণা দেন তিনি। প্রদেশের গ্রাম ও শহরের পাবলিক সার্ভিস সিস্টেম ও সামাজিক নিরাপত্তা বাড়িয়ে জনমানুষের সুবিধা ও কর্মসংস্থানের বিষয়ে গুরুত্বের উপর জোর দেন প্রেসিডেন্ট শি।
সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া বার্ষিক কেন্দ্রীয় কমিটির কর্মসম্মেলনে গৃহীত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের জন্য সোমবার স্টেট কাউন্সিলরের কার্যনির্বাহী সভায় বিস্তারিত পরিকল্পনার আহ্বান জানিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। সভায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সক্রিয় হওয়ার পাশাপাশি ব্যবস্থা প্রণয়ন এবং সুশৃঙ্খলভাবে সমস্ত কাজের অগ্রগতি নিশ্চিত করতে সুস্পষ্ট টাইমলাইন ও রোডম্যাপ তৈরির জন্য আহ্বান জানানো হয়। এতে বিশেষ উদ্দেশ্যের বন্ডগুলোর ব্যবস্থাপনাকে অপটিমাইজ করার পরিকল্পনার রূপরেখা দেয়া হয় স্থানীয় সরকারকে। এই পরিকল্পনা অনুযায়ী সরকার জমি সংরক্ষণ, সাশ্রয়ী মূল্যের বাড়ি নির্মাণ, নতুন প্রকল্প শুরু করার জন্য স্থানীয় সরকারগুলোকে ঋণ দেবে। এর ফলে সাধারণ মানুষ সস্তায় বাড়ি পাবেন, জমি সংরক্ষণ হবে এবং দেশের উন্নতি হবে। সভায় আরও সিদ্ধান্ত হয়, স্থানীয় সরকার যাতে আরও প্রকল্পগুলো ভালোভাবে পরিকল্পনা ও পরিচালনা করতে পারে সেজন্য নতুন নীতিমালা করা হবে। স্থানীয় সরকারের স্বায়ত্তশাসন সুনিশ্চিত করতে হবে এবং বন্ড ইস্যুর দক্ষতা বাড়ানোর উপর জোর দিতে হবে। এছাড়া দেশের অর্থনীতি ভালো করার জন্য স্থানীয় সরকারগুলোকে বিশেষ ধরনের ঋণ নিতে উৎসাহিত করতে হবে। ২০২৪ সালে চীনের কূটনীতি চীনের উচ্চমানের উন্নয়নের জন্য একটি ভালো বাহ্যিক পরিবেশ তৈরি করেছে এবং এই অস্থির বিশ্বে মূল্যবান স্থিতিশীলতা অর্জনে সহায়তা করেছে। গেল মঙ্গলবার এসব কথা বলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর সদস্য ওয়াং ই ২০২৪ সালে আন্তর্জাতিক পরিস্থিতি এবং চীনের বৈদেশিক সম্পর্কের বিষয়ে একটি সিম্পোজিয়ামে ভাষণ দেওয়ার সময় গত এক বছরে চীনের কূটনীতির ৫টি অর্জন তুলে ধরেছেন। তিনি জানান, প্রথমত, চীনের রাষ্ট্রপ্রধানের কূটনীতি একটি দুর্দান্ত নতুন অধ্যায় রচনা করেছে এবং শান্তি, উন্নয়ন এবং জয় জয় সহযোগিতার জন্য সময়ের চাহিদাকে পূরণ করেছে। দ্বিতীয়ত, মানবজাতির জন্য একটি অংশীদারমূলক ভবিষ্যৎ এবং বিশ্বব্যাপী সংহতি প্রচারের নতুন অগ্রগতি সাধিত হয়েছে। তৃতীয়ত, চীনা আধুনিকায়ন বিশ্বে নতুন যুগের সুযোগ প্রদান করেছে, অন্যান্য দেশে আধুনিকরণের ধারাকে উন্নত করেছে। চতুর্থত, অন্যান্য উন্নয়নশীল দেশের সাথে সহযোগিতার ক্ষেত্রে নতুন উদাহরণ স্থাপন করেছে এবং গ্লোবাল সাউথের ঐক্যের ধারা বিনির্মাণ করেছে। পঞ্চমটি হচ্ছে ব্যাপক কূটনৈতিক এজেন্ডাকে গভীরতর করার এবং নতুন ধরনের আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তোলার ধারাকে শক্তিশালী করার ক্ষেত্রে অগ্রগতি হয়েছে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।